হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হলো জ্বরের সাথে খিঁচুনি বা বাচ্চাদের ক্ষেত্রে Febrile Seizures। এই সমস্যা সাধারণত ছ মাস থেকে শুরু করে ছ বছরের বয়সের বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায়। জ্বরের সাথে খিঁচুনি হলে যে লক্ষণগুলি প্রকাশ পায়, এক, উচ্চ তাপমাত্রা একশো এক ডিগ্রি ফারেনহাইটের বেশি, সাথে বাচ্চাদের হাত পায়ের পেশি টান হয়ে যাওয়া, বাচ্চাদের একই দৃষ্টিতে একভাবে একই দিকে তাকিয়ে থাকা অথবা বাচ্চাদের চোখ উল্টানো এবং লম্বা সময় ধরে খিঁচুনি অনেক সময় দেখা যায়। বাচ্চাদের খিঁচুনি সারাদিনে দুইবার বা তার কম হলে সাধারণ ফেব্রাইল সিজার বলি। সেক্ষেত্রে জ্বরের ওষুধ প্যারাসিটামল এবং বাচ্চাদের ঠান্ডা ভিজে কাপড় দিয়ে গা হাত পা মুছিয়ে নিরাময় করা যেতে পারে। দুই বা তার বেশি বার খিঁচুনি হলে অবশ্যই নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ।